দর্শক, আমি এই মুহূর্তে আছি কক্সবাজার জেলার পেকুয়া উপজেলার মগনামা ঘাট। মগনামা ঘাট এটা হচ্ছে আপনার এই কুতুবদিয়া চ্যানেলে। আমার পিছনে যে দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে কুতুবদিয়া চ্যানেল। এই কুতুবদিয়া চ্যানেল মূলত এখন উত্তপ্ত। বঙ্গোপসাগরে সৃষ্ট লঘুচাপটি এখন প্রবল শক্তি নিয়ে ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হয়েছে। ঘূর্ণিঝড়ে রূপান্তরিত হওয়ার এখন আবহাওয়া অফিসের পক্ষ থেকে যেটা বলা হয়েছে, বাজার, চট্টগ্রাম সহ দেশের সমুদ্র বন্দরসমূহকে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিতে বলা হয়েছে। ইতিমধ্যে আপনারা যেটা জানেছেন, স্বাভাবিক জোয়ারের চেয়ে আজকে এই ঘূর্ণিঝড়ের কারণে স্বাভাবিক জোয়ারের চেয়ে পানি অনেক বৃদ্ধি পেয়েছে, প্রায় 3 থেকে 4 ফুট পানি বৃদ্ধি পেয়েছে। এটাও আমরা জানিয়ে রাখি, এই যে কক্সবাজার এর উপকূলীয় এলাকা পেকুয়া, মগনামা, উজানটিয়া, রাজাখালী সহ সমুদ্রের পাড়ের যে এলাকাসমূহ আছে, অতি মাত্রা জোয়ারের পানি বৃদ্ধি পেয়ে লোকালয়ে অনেক জায়গায় পানি প্রবেশ করেছে। আপনারা জানেন, মগনামায় জোয়ারের পানি প্রবেশ করেছে, ইতিমধ্যে প্লাবিত হয়েছে।